পায়ে ধরছিস মানে এখান থেকে যা।
এখানে আপনাকে দাঁড়াতে বলছি। এই ভাইয়া, ভাইয়া,
এই কে একটু আসেন তো, এখান থেকে যা।
অসুস্থ নাকি মামা?
মামা আপনি কি অসুস্থ?
না না না, অসুস্থ লাগে না, অসুস্থ।
মামা আপনি কি অসুস্থ?
না না না, অসুস্থ লাগে না, অসুস্থ।
আপনি বারবার ওখানে হাত দিচ্ছেন
দুইজন মেয়েকে একজন বৃদ্ধ অটোচালক নামিয়ে দেয় তাদের নির্দিষ্ট গন্তব্যে। নামিয়ে দেওয়ার পরেই বাধে বিপত্তি। মেয়ে দুটি অনেকক্ষণ যাবৎ লক্ষ্য করছিল বৃদ্ধ লোকটির অসৎ আচরণ। তাই মেয়ে দুটি বিষয়টিকে আর প্রশ্রয় না দিয়ে ভিডিও করার সিদ্ধান্ত নেন।
খোল এটা।
সাথে উচিত শিক্ষা দিয়ে দেন এই অটোচালক বৃদ্ধকে।
আপনি বারবার ওখানে হাত দিচ্ছেন কেন?
ও
নেন।
না না, কেন হাত দিচ্ছেন?
ও
কেন হাত দিচ্ছেন?
আপনি কি অসুস্থ?
না না, চুপ। কেন হাত দিচ্ছিস?
সুযোগ নাই।
চুলকাইতে লাগে।
না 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 না
খোল, খোল এটা, খোল।
না, আপনি এরকম কেন বিহেভিয়ার করতেছিলেন? দাঁড়ান, আপনি হাত ছাড়েন, আপনি হাত ছাড়েন।
আর করবি না মানে?
আপনি এরকম বিহেভিয়ার কেন করতেছিলেন?
তুই আর করবি না মানে? তুই খোল, খোল,
আপনি এরকম বিহেভিয়ার কেন করতেছিলেন? দাঁড়ান মিস্টার, ওই আন্টি, এই দাঁড়ান, দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান, এখানে, এখানে, এখানে দাঁড়ান, এখানে, এখানে আপনাকে দাঁড়াতে বলছি।
তুই খোল, এখানে যা, তুই এখান থেকে যা, এখান থেকে যা। পায়ে ধরছিস মানে? এখান থেকে যা।
এই ভাইয়া, ভাইয়া একটু আসেন।
এই কে একটু আসেন তো, এখান থেকে যা, এখান থেকে যান। মানে আপনি সেই স্টিল ওইখান থেকে এইসব করে করে আসতেছেন।
আর মা
ভাইয়া,
আর করবেন না কেন করছেন? আমরা আপনার নাতনির বয়সী না?
এই তানি আপু,
আপনি আপনার নাতনির সামনে এরকম করতে পারবেন?
আপনি এখানে দাঁড়ান, আপনি এখানে দাঁড়ান, এখানে দাঁড়াতে বলছি আপনাকে, এখানে দাঁড়াতে বলছি আপনাকে, এখানে দাঁড়াতে বলছি।
আপনি আপনারা যদি কিছু না করা হয় আপনি আরো এটা আরেকজনের সাথে করবেন। আপনি দাঁড়ান। এই কেউ একটু আসো তো ম্যাচ থেকে। রিক্সা নিয়ে কোন পর্যন্ত যাবেন আপনি? কোন পর্যন্ত যাবেন আপনি? সেই ওইখান থেকে করে আসতেছেন। মানে দুইটা মেয়ে বলে কি আমাদেরকে অবলা ভাবছেন?
দাঁড়ান এখানে। ভাইয়া।
আপনি অবলা ভাবছেন?